আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে টমেটো চাষ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। টমেটো গাছে বাড়িতে তৈরি কোন কোন সার প্রয়োগের মাধ্যমে গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরাবেন, তাছাড়া টমেটো গাছে বিভিন্ন রোগবালাই সম্পর্কে আজকের পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। এই শীত মৌসুমে ছাদ বাগানে টমেটো চাষের ক্ষেত্রে অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত যে কোনো সময় টমেটো চারা রোপণ করতে পারবেন। ছাদ বাগানে যে কোনো ধরনের পাত্রের মধ্যে কিভাবে টমেটো চাষ করবেন তার জন্য 2 ভাগ মাটি এবং 1 ভাগ শুকনো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট মিশিয়ে আপনারা চারা রোপণ করুন। বড় টবের ক্ষেত্রে আপনারা 2টি চারা রোপণ করুন এবং ছোটো যে টবগুলা রয়েছে সেগুলোর মধ্যে একটি চারা রোপণ করুন। চারার বয়স যখন 30 থেকে 35 দিন বয়স হবে তখন আপনারা সেই সব চারা টবের মধ্যে রোপণ করবেন। ছাদ বাগানে টমেটো গাছগুলা যেসব জায়গার মধ্যে রোদ পড়ে সেসব জায়গার মধ্যে রাখবেন। চারা রোপণের পর আপনারা 2-1 দিন পর পর আপনারা চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করবেন। তো আমি বাড়িতে তৈরি যেসব সার প্রয়োগ করছি, শুরুতে যে সারটা তৈরি করব সেটা হচ্ছে চা পাতি থেকে। চা পাতি এবং ডিমের খোসা আমরা ব্যবহারের পর সেগুলা ফেলে দিই। চা পাতি ব্যবহারের পর সেগুলা ধুয়ে আপনারা রোদে শুকিয়ে নেবেন। আর ডিম সিদ্ধ করার পর এই খোসাগুলো আপনারা ফেলে না দিয়ে 2-1 দিন আপনারা রোদের মধ্যে শুকিয়ে নেবেন। তারপর এভাবে গুঁড়ো করে টমেটো গাছের প্রয়োগের মাধ্যমে আপনার টমেটো গাছে যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেটা দূর করতে পারবেন। এছাড়া এই শুকনো চা পাতির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের পোকার কীটপতঙ্গের হাত থেকে চারা গাছকে রক্ষা করবে। বাড়ির ছাদ বাগানে আপনারা যে কোনো ধরনের সবজি গাছের মধ্যে এই সারগুলা প্রয়োগ করতে পারেন। ছাদ বাগানে আপনারা বাড়িতে তৈরি এই সারগুলা 15 দিন পর পর যে কোনো ধরনের সবজি গাছের মধ্যে প্রয়োগ করুন। প্রত্যেকবার এই সারগুলা প্রয়োগের পূর্বে টবের কিনারার দিকে যে মাটিটা রয়েছে সেটা খুব সতর্কতার সহিত আপনারা চারদিকের মাটিগুলো আলগা করে নেবেন। খেয়াল রাখবেন যাতে করে কোনো অংশই শিকড় কেটে না যায়। এক একটা টবের মধ্যে আপনারা 2 মুঠ পরিমাণে এই চা পাতি সার প্রয়োগ করুন। তারপরে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে ডিমের খোসা। আপনারা এভাবে গুঁড়ো করে এক একটা টবের মধ্যে ছিটিয়ে দেবেন। এক মুঠ পরিমাণে এক একটা টবের মধ্যে ছিটিয়ে দেবেন। ক্যালসিয়ামের অভাব দেখা দিলে আপনার গাছে ফুল এবং কাণ্ড এবং শিকড়ের বৃদ্ধিতে বাধাপ্রাপ্ত হয়। এছাড়া দেখা যায় ছাদ বাগানে টমেটো গাছের তলা পচা অন্যতম একটা সমস্যা। এই ক্যালসিয়ামের অভাবের কারণে এটা হয়ে থাকে। তো এই সমস্যাটা এই ডিমের খোসা প্রয়োগের মাধ্যমে আপনি সমস্যা দূর করতে পারবেন। এছাড়া অন্যান্য যে সকল সার প্রয়োগ করছি প্রত্যেকটা টবের মধ্যে আপনারা 100 থেকে 150 গ্রাম গোবর সার প্রয়োগ করবেন। এটার মধ্যে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে, যা চারা গাছের সৌন্দর্য রক্ষা করবে, ফুল ফল আনতে বেশ ভালো কাজ করবে। তাছাড়া আপনারা 10 থেকে 15 দিন অন্তর অন্তর টমেটো গাছের মধ্যে এই কলার খোসাযুক্ত পানি প্রয়োগ করুন, কারণ কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম। এটা গাছের বৃদ্ধিতে এবং ফুল ফল আনতে বেশ ভালো কাজ করবে।
এই সব কয়টা সার প্রয়োগের 15 থেকে 20 দিনের মধ্যে দেখতে পারবেন আপনার গাছগুলা জোপালো এবং প্রচুর পরিমাণে টমেটো ধরবে। টমেটোটা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। তবে শীত মৌসুমে রোগবালাই প্রায় একেবারে কম থাকে এবং প্রচুর পরিমাণে এই সময়টাতে ফলন হয়ে থাকে। টমেটো চাষের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে, অর্থাৎ উন্নত জাতের টমেটো চাষ করতে হবে। যদি বীজের গুণাগুণ বা চারার গুণাগুণ ঠিক না থাকে তাহলে বিভিন্ন ধরনের রোগের আক্রমণের কারণে আপনার টমেটো গাছে ফলন পেতে বাধাপ্রাপ্ত হবে। 35 থেকে 40 দিনের মধ্যে আপনার টমেটো গাছে ফলন আসা শুরু হয়ে যাবে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি। 2-3 দিন অন্তর অন্তর ছাদ বাগানের চারা গাছের মধ্যে সেচ প্রয়োগ করব এবং ছাদ বাগানে টমেটো চারাগুলো রোদের মধ্যে অবশ্যই রাখতে হবে। এছাড়া টমেটো গাছে পাতা কোঁকড়া বা লিপকার রোগ অন্যতম একটা সমস্যা। এই রোগটা বিভিন্ন ধরনের সাদামাছি বা বাহক পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। ঘরোয়া উপায়ের মাধ্যমে এই সমস্যাটা কীভাবে দূর করবেন, অর্থাৎ 1 লিটার পানিতে 1 চামচ বেকিং সোডা ও 6 থেকে 7 ফোঁটা ডিশওয়াশ মিশিয়ে আপনারা টমেটো গাছের মধ্যে সপ্তাহে 2 বার স্প্রে করে দেবেন। দেখবেন 8 থেকে 10 দিনের মধ্যেই এই পাতা কোঁকড়া সমস্যা দূর হয়ে যাবে। প্রাথমিক অবস্থায় আক্রান্ত চারা গাছগুলো আপনারা যে অংশটা কুঁকড়ে গেছে সম্পূর্ণ অংশটা তুলে ফেলবেন। ছাদ বাগানে টমেটো গাছের অন্যতম আরেকটা রোগবালাই হচ্ছে ম্যাপ পোকার আক্রমণ। এটা মাছি পোকার বাচ্চার আক্রমণের কারণে হয়ে থাকে। এই রোগটা দেখা দিলে পাতার মধ্যে এরকম সুড়ঙ্গ দাগ দেখা যায়, যার ফলে চারা গাছ কিছুদিনের মধ্যে মারা যায়, ফলন ধারণ ক্ষমতা একেবারে হারিয়ে ফেলে। এই সমস্যাটা আপনারা ঘরোয়া উপায়ে কীভাবে দূর করবেন তার জন্য আপনারা তামাকের গুঁড়া 100 গ্রাম নিয়ে 1.5 লিটার পানির মধ্যে একদিন রাখুন। তারপরে 1 চামচ ডিটারজেন্ট পাউডার মিশিয়ে আপনারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। এছাড়া যদি তামাকের গুঁড়া না থাকে তাহলে নিম কীটনাশক 5 মিলি মিশিয়ে 1 লিটার পানির মধ্যে আপনারা 1 চামচ ডিটারজেন্ট পাউডার মিশিয়ে তারপর স্প্রে করে দেবেন। টমেটো গাছের তলা পচা অন্যতম একটা সমস্যা। এটার মূল কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব এবং মাটিতে রসের অভাবের কারণে হয়ে থাকে। যখন টমেটো গাছে ফলন আসবে তখন আপনারা নাইট্রোজেনযুক্ত সার কখনোই প্রয়োগ করবেন না। এই সমস্যাটা যাতে না হয় সেজন্য আপনারা ক্যালসিয়ামযুক্ত সার টমেটো গাছের মধ্যে প্রয়োগ করুন বা ডিমের খোসা প্রয়োগ করুন।